আমরা প্রথমে এ ফোর সাইজের একটি পেজ নিয়ে সেখান থেকে একটি সমান মাপের কাগজ নিয়ে নেব। সমান মাপের একটি কাগজ নিলাম। এই কাগজটা আমরা এবার এইভাবে ভাঁজ করব। যে কোনো বরাবর আপনি ওইভাবে ভাঁজ করতে পারেন, আবার ঠিক এইভাবে ভাঁজ করতে পারেন। যে কোনো প্রান্ত থেকে আমরা সমান মাপের কাগজটি ভাঁজ করে নেব। আর প্রত্যেকটি ভাঁজগুলো আমরা এইগুলো একটু চেপে করব, আমাদের নখ দিয়ে চেপে দেব, তাহলে আমাদের কাজটা আরো ভালো হবে। এরপরে আমরা এই যে দুই প্রান্ত দেখতে পাচ্ছেন, এই দুই প্রান্ত ঠিক এইভাবে কাগজগুলো ভাঁজ করব। চারবার ভাঁজ করব, এই প্রান্তে দুবার আর ওই প্রান্তে দুবার। এইভাবে এক প্রান্তে ভাঁজ করব। ভাঁজগুলো আমরা খুব টাইট করেই করব। আর এই প্রান্তে একবার ভাঁজ করব। ভাঁজটা দেখুন প্রায় একই রকম ভাঁজ আমরা প্রতি প্রান্তে করব। এই প্রান্তে একবার ভাঁজ করলাম, ঠিক আমরা ওই প্রান্তে গিয়েও আবার একই ভাঁজ করব। এই প্রান্তে আমাদের ভাঁজগুলো হয়ে গেল, ঠিক আমরা ওই প্রান্তে গিয়ে আবার ভাঁজ করব। ঠিক একইভাবে আমরা এখানে একবার ভাঁজ দেব, এই প্রান্তে একবার ভাঁজ দিলাম, ঠিক আবার একইভাবে এই দিকে আবার একটি ভাঁজ দেব। মোট আমি চারবার এখানে ভাঁজ দেওয়ার পরে আমাদের ফিগারটা এইরকম আসলো। এরপরে আমরা এই প্রান্তটা ধরবো, এই প্রান্ত অনুযায়ী আমরা মুড়িয়ে দেবো। এই ভাঁজ বরাবর এই ধরে আমরা এইভাবে মুড়িয়ে দেবো। ঠিক এইভাবে একবার মুড়িয়ে দেব। আমরা ওই প্রান্তে গিয়েও ঠিক আবার এইভাবে মুড়িয়ে দেব। আমরা দুই প্রান্তে মোড়ানো শেষ করলাম, দুই প্রান্তে আমরা মোড়ানো শেষ করলাম। ঠিক এইদিকে বিষয়টা এইরকমই দাঁড়ালো। এরপরে আমরা এইদিকে গিয়ে এইভাবে একটা ভাঁজ দিলাম। তার পরবর্তীতে আমরা চার ধারে আবার চারটি ভাঁজ দেবো ঠিক একইভাবে, এইভাবে ভাঁজ দিলাম। ঠিক চার প্রান্তে আমরা চারটে ভাঁজ করে নেব।
এই এই প্রান্তগুলো একটু উপরের দিকে তুলে তুলে দেবো আমরা। তাহলে আমার ফিগারটা ঠিক এইভাবে দাঁড়ালো, প্রায় একটি কচ্ছপের মতো ফিগার দাঁড়ালো। এরপরে আমরা ব্যাঙের আমরা ব্যাঙ তৈরি করছি, origami frog. পা গুলো টেনে এনে আমরা ঠিক এই প্রান্ত বরাবর ভাঁজ করে দেবো। তাহলে ব্যাঙের যে চারটি পা, সেই চারটি পা কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। এইভাবে আমরা ভাঁজ করে নিলাম। ঠিক বিষয়টা এরকম দাঁড়ালো। আমরা ঠিক এই প্রান্তে চলে আসবো, যে কোনো একটা প্রান্ত ধরবো, এই প্রান্ত ধরতে পারি, এই প্রান্ত ধরতে পারি। ধরে আমরা ঠিক এইভাবে আমরা মুড়িয়ে দেবো। এইভাবে মুড়িয়ে দেওয়ার পরে আমরা এই যে দুটি প্রান্ত উঠে এসেছে, এই প্রান্ত বরাবর একটি ভাঁজ। দেখুন আমাদের এবার একটা পূর্ণাঙ্গ ব্যাঙের মোটামুটি একটি ফিগার কিন্তু চলে আসলো। যেহেতু আমরা এটা একটি jumping frog তৈরি করতে চলেছি, সেহেতু এর পা গুলো এমনভাবে তৈরি করতে হবে যেন ব্যাঙটি সঠিকভাবে জাম্প করতে পারে। এবার আমরা এই প্রান্ত উল্টালাম। এই প্রান্ত উল্টে প্রথমে এই প্রান্ত বরাবর একটি ভাঁজ দিলাম। ঠিক এই দিকে এসে এই প্রান্তে এসে আরেকটি ভাঁজ দিলাম। এই ভাঁজটি আমরা শেষ করলাম। করার পরে যেহেতু ব্যাঙ ব্যাঙের পা পিছনের পা গুলো ভাঁজ দেওয়া থাকে, সেহেতু আমরা পিছন দিকে এসে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে পিছন দিকটা আমরা মুড়িয়ে দেবো, পায়ের দিকটা। এটা ব্যাঙের পা, এটা ব্যাঙের উল্টো দিক। ব্যাঙটা যদি আমি এইভাবে শুয়ে দিই তাহলে উল্টো দিক, আমরা এইভাবে দিয়ে ঠিক উল্টো দিকটা এইভাবে আমরা ভাঁজ দেবো। এইভাবে ভাঁজ দেওয়ার পরে আমার একটা পূর্ণাঙ্গ ব্যাঙ কিন্তু আপনারা দেখুন তৈরি হয়ে গেছে। এই যে এবার ব্যাঙের চোখ করতে হবে। চোখ করার জন্য আমরা কালো রঙের কলম নিয়ে নেবো, নিয়ে আমরা এদিকে এইগুলোকে ডার্ক করে দেবো, গোল করে দেবো। তাহলে ব্যাঙের দুটি চোখ আমাদের কিন্তু হয়ে যাবে। ব্যাঙের দুটি চোখ করে নেওয়ার পরে আমাদের কিন্তু একটা পূর্ণাঙ্গ ব্যাঙ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। ব্যাঙ তৈরি হয়ে গেছে। আরো একটি ব্যাঙ আমরা তৈরি করেছি, সেগুলো আপনাদেরকে দেখালাম। এইভাবে আমরা কিন্তু সঠিকভাবে একটি ব্যাঙ তৈরি করতে পারি।